হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো সবজি খুব সময়, বিভিন্ন ধরনের সবজি খাওয়া যায়। তো এখন আমি বানাবো আজকে পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাক দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে একটা সুন্দর একটা তরকারি বানাবো। তার জন্য আজকে আমি আর ভাব হচ্ছে আলুগুলো একটু হাফ সিদ্ধ করে নিয়েছি, নিলে বেশি ভালো হয় সেই কারণেই। আর এখানে এগুলো দেখানোর পরে এবার আমি রান্নাঘরে চলে যাব। গিয়ে রান্নাঘরে গিয়ে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া বসিয়ে দিয়ে বড়িগুলো ভাজা করে নেব। তো বড়িগুলো ভাজা করে নেওয়ার পরে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে বড়িগুলো ভাজা করে নিতে হবে। আর বড়িগুলো যেন কাঁচা না থাকে, পুড়ে যেন না যায়, ঠিক সেইভাবে করে নিতে হবে। আর যত সুন্দর বড়িগুলো ভাজা হবে, আর যদি আমি গ্যাসের জোরটা ফুল বাড়িয়ে দিই বড়িগুলো ভাজা করে তাহলে কিন্তু বড়িগুলো পুড়ে যাবে। ওই জন্য সেই জন্য বড়িগুলো পুড়ে যাওয়া যাবে না। বড়িগুলোকে সুন্দর করে ভাজা করে নিয়েছি, নিয়ে এক সাইডে সরিয়ে দিচ্ছি। আমি বড়িগুলোকে তুলে নেওয়া হবে। আর বড়িগুলোকে তুলে নেওয়ার পরে এবার বড়িগুলোকে তুলে নিচ্ছি। দেখো সুন্দরভাবে ভাজা করে নিয়েছি। এখন তো বড়ি যে কোনো তরকারিতে দিলে খুব মজা লাগে, খুব ভালো লাগে খেতে। আর এবারে মাছগুলোকে সেই বড়ি ভাজার তেলেই আমি ভাজা করে নেব, যেন অন্য আর তেল দেওয়া লাগবে না। সেই পাত্রে মাছগুলোকে ভাজা করে নেবো। মানে মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়ে তারপরে মাছগুলোকে সুন্দর করে ভাজি করে নিতে হবে। নিয়ে ভালো করে এবারে মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে তুলে নিয়ে সুন্দর করে তারপরে রেখে এবারে কড়াইতে আমি ফোড়ন দিয়ে দেবো। এবারে কড়াই ওই তেলেই আমি একটু ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ওই জিরেগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজ দিয়ে দেবো। এবারে পেঁয়াজ আর কাঁচামরিচ দুটো ফোড়ন দিয়ে দেবো। এবারে এগুলোকে লাল লাল করে ভাজি করে নেবো। অনেকটা লোক রয়েছে বলে দেখে নিয়েছি। লাল লাল করে দেখো ভাজি করা হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি।
এবারে টমেটোগুলো দিয়ে টমেটোগুলো একটু ভাজি করে নেবো, ওর সাথে নিয়ে ওর মধ্যে আলু দিয়ে দেবো। আলুগুলো ওই পেঁয়াজ টমেটোর সাথে একসাথে সুন্দর করে কষিয়ে নেবো।
কথা কয় না, মা তুমি ভয় দিচ্ছে।
সুন্দর করে কষিয়ে নিয়ে
দেহাতি সময়
এবারে সুন্দর করে সব কিছু দিয়ে একটু সুন্দরভাবে কষিয়ে নেব।
এই একটু পরে আবার আসবে। আমি বলছি কিছু যাওয়ার সময়
কষিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি লবণ,
ওরা চাচ্ছে, মোবাইল চার্জ দিচ্ছে।
হলুদ, লঙ্কার গুঁড়ো সব একসাথে দিয়ে দেবো।
রাত্রি এসে বাইরে এতদিন পরীক্ষা বলে
লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিয়েছি,
নিয়ে যাবেন, আসতেছি ওরা তিনজন আসতেছে, মা
এবারে হলুদ দিয়ে দিলাম। দিয়ে
তা কি একাডেমিতে এবার গান
এবারে সুন্দর করে আর একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে আবার একটু কষিয়ে নিতে হবে।
শ্বশুর
তরকারি যত সুন্দর কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে বন্ধুরা। সবসময় মনে করে রাখবেন তরকারিটা আর একটু চিনি দিয়ে দিয়েছি। তরকারিটা যত সুন্দর কষানো হবে তত তরকারিটা খেতে ভালো লাগবে। তো এবারে এইগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিতে হবে, সামান্য একটু এতে জল দিয়ে দিলে বেশি ভালো হয়, তাহলে মশলাটা আর পুড়ে যায় না, এর সাথে সুন্দরভাবে একটা সুন্দর হয়ে যায়। তা
ছোট মাছের জল করেছে।
ওই কারণেই হালকা একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে যখন আমি এটাকে আবার একটু কষিয়ে নেবো তখন কিন্তু তরকারি একটা স্বাদ আলাদা চলে আসবে, খেতে একটা সুন্দর লাগবে খেতে।
করছিলেন ওই সবাই বাড়ি ভাত
আর এই যে নাড়াচাড়া দিয়ে দেখুন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই কষানোর পরে কিন্তু এবারে আমি <clears throat> দেখুন হয়ে গেছে কষানোটা, ভালো সুন্দর করে কষিয়ে নিচ্ছি, তেল ছেড়ে দিয়েছে কষানো থেকে। তো এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দেবো খুব একটা বেশি না, খুব একটা কম না, কেন এখানে আমি পালং শাকটা দেবো, আলুটা আমার সিদ্ধ করে নেবো। আর এগুলো নেবো, এবার পালং শাকগুলো, মাছগুলো, বড়িগুলো সব পড়বে, পরে সুন্দরভাবে হবে সেই মতন দিতে হবে। তো এবার আমি জল মোটামুটি দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে গুছিয়ে নিয়েছি। তো এবারে আমার করতে হবে এটাকে একটু ঢাকা দিয়ে দিলে ভালো ফুটবে আর ভালো সুন্দরভাবে ফুটে যাবে।
এটা এখন আমার ভালো লেগেছে।
তারপরে আমি এটা ফুটে ওঠার পরে পালং শাকগুলো দেবো। পালং শাকগুলো তারপরে দিলে কিন্তু বেশি ভালো লাগবে। তো এবারে আমি পালং শাকগুলোকে দেবো, সুন্দরভাবে ফুটে গেছে কিন্তু এর মধ্যে এই দেখুন খুব বেশি কিন্তু ঝোল না এর মধ্যে দেওয়া। তো এবার আমি পালং শাকগুলোকে দিয়ে দেবো সুন্দর করে। পালং শাকগুলো দিয়ে সব পালং শাকগুলো দেখছেন কত বড় বড় পাতার, কত সুন্দর ডাঁটা। তো এইগুলো আমি একেবারে কুচি নিইনি, আবার একেবারে বিশাল বড় বড় রাখিনি, মিডিয়াম সাইজ করে আমি পালং শাকগুলোকে কেটে নিয়েছি, মিডিয়াম সাইজে কেটে নিয়ে কিন্তু সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। সব কিছু মশলাপাতি আমার ধোয়া গেছে। দিয়ে এবারে ঢাকা দেওয়ার পরে এটা একটু কমে চলে আসবে। কমে যাওয়ার পরে যখন তরকারির সাথে আবার মিশে যাবে তারপরে আমি মাছ আর বড়িগুলোকে দিয়ে দেবো। এইবার আমি মাছগুলোকে আর এবার মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
মোবাইল না
মাছ বড়ি এবার আমি দিয়ে দেবো। আর এটা কিন্তু খুব বেশি ঝোল থাকবে না, আবার খুব ঝোল কম থাকবে না, মানে মিডিয়াম ঝোল থাকবে একটু। তা এটা দেখবেন কতটা সুন্দর হয় তরকারিটা খেতে। এবার আমি বড়িগুলোকে দিয়ে দিচ্ছি।
মঙ্গলবার টাইম ছিল।
তাই এটা দেওয়ার পরে দেখবেন কতটা ভালো লাগবে আর কতটা সুন্দর লাগবে খেতে। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, যে একদম আপনারা ভুলতেই পারবেন না এত সুন্দর। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। আর এক এইটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ভীষণ ভালো হয়েছে খেতে এটা। আর এইভাবে রান্না করে পালং শাক কিন্তু বিভিন্ন ধরনের রান্না করে, পালং শাকের ভর্তাও করে খাওয়া যায় কিন্তু। তো সেটা অন্য একদিন দেখাবো, আপনারা যদি দেখতে চান অবশ্যই দেখানো হবে। আর আজকে আমি যেভাবে করছি এটা দেখুন কতটা সুন্দর, কতটা ভালো লাগবে খেতে। তো এবার আমার কিন্তু অনেকখানি হয়ে এসেছে। এবার আমি ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দেবো জিরার গুঁড়ো।
আমার চাচা ওসব মহিলারা
এই দুরকম মশলা দিয়ে রান্না করছি, দেখবেন কতটা সুন্দর, কতটা ভালো লাগবে। আমি ঠিক যেভাবে করেছি আপনারা সেইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন যে অল্প মশলাপাতিতে অল্প কিছু দিয়ে যে এত সুন্দর করে রান্না করে খাওয়া যায়। আর সবাই তো বাঙালির, সব সব বাঙালিরা বড়ি খেতে ভালোবাসে, সবার ঘরে ঘরে এখন বড়ি থাকে। তো অবশ্যই করে বড়ি দিয়ে এইভাবে মাছ দিয়ে টমেটো দিয়ে এইভাবে যদি রান্না করে আপনার পালং শাক বা যে কোনো তরকারি রান্না করে খেয়ে থাকেন তাহলে কিন্তু অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে বন্ধুরা। তো আর খুব বেশি ঝোলও একটা নেই, তাই আর একটু ঝোল কমবে, তারপরে আমি কিন্তু এটাকে নামিয়ে দেবো। আর এটার সাথে মশলা দিয়েছি, দিয়ে আটখানি এটা নাড়াচাড়া দিয়ে সুন্দর করে একটু ফুটিয়ে নেব, নিয়ে তারপরে আমি এটাকে ঢেলে দেবো। আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম। আর একটু ঢাকা দিয়ে দেওয়ার কারণ আছে, পালং শাকের যে ডাঁটাটাগুলো আছে সব সুন্দরভাবে একসাথে তরকারির সাথে আর মশলার সাথে একবার মিশে আসবে। এই দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে আর কতটা কমে গেছে। তো এবারে আমি বন্ধ করে দিয়েছি, তরকারিটা নামিয়ে নেবো।
জানুয়ারি করলে না।
এত পরিমাণে ভাপ উঠছে বোঝাই যাচ্ছে না। এই দেখুন আবার ঢেলে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে তরকারিটা আর কতটা ভালো লাগছে বন্ধুরা। তো কমেন্টে আমাকে জানাবেন যে কতটা ভালো লেগেছে, কতটা সুন্দর লাগছে আপনাদের, অবশ্যই করে কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমি আপনাদের কমেন্টের আশায় অবশ্যই থাকবো। আর এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন, তারপরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হচ্ছি। প্রতিদিন তো আপনাদের সাথে আমি দেখা করছি, কথা বলছি, আর দেখা করছি মানে কথা হচ্ছে। আর।